মিশিগান রাজ্যের হ্যামট্রামিক সিটির প্রাইমারি নির্বাচনে গেল মঙ্গলবার ৫ অগাস্ট মেয়র পদে চারজন ও কাউন্সিলম্যান পদে ১২ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এরই মধ্যে মেয়র পদে দুইজন ও কাউন্সিলম্যান পদে ছয়জন বিজয় নিশ্চিত করেছেন। এবার জেনে নেই এই ১৬ জন প্রার্থীর মধ্যে কে কত ভোট পেয়েছেন। মেয়র প্রার্থীদের মধ্যে ইয়েমেনি আমেরিকান বংশোদ্ভূত আদম আল হারবি সর্বোচ্চ ১৯৩১ ভোট পেয়ে শীর্ষে রয়েছেন তিনি। অন্যজন হলেন বাংলাদেশি আমেরিকান বংশোদ্ভূত মুহিত মাহমুদ, ১০৩৯ ভোট পেয়ে জয়লাভ করেন তিনি। অন্য প্রার্থী খান হোসেন পেয়েছেন ৪৭০ ভোট এবং মিস্টার বাংলাদেশ পেয়েছেন ১০২ ভোট। কাউন্সিলম্যানদের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়ে শীর্ষে রয়েছেন বর্তমান কাউন্সিলম্যান আবু আহমদ মুসা, তিনি পেয়েছেন ১১২৯ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাবেক কাউন্সিলম্যান নাইম চৌধুরী পেয়েছেন ১০৫৩ ভোট। এর পরের অবস্থানে রয়েছেন ইউসুফ সাইদ ৯০৯ ভোট, মোতাহার ফাদেল ৯০০ ভোট, আব্দুল মালিক কাশিম ৮১৪ ভোট, লোকমান সালেহ ৮১২ ভোট, যিনি কাশিমের থেকে মাত্র ২ ভোট পিছিয়ে রয়েছেন। প্রতিদ্বন্দ্বিতাকারী একমাত্র নারী প্রার্থী ডায়ান এলিজাবেথ ফ্রাকান পেয়েছেন ৭৫১ ভোট। প্রাক্তন কাউন্সিলম্যান জো স্ট্রজালকা পেয়েছেন ৭২৩ ভোট। রেজাল চৌধুরী পেয়েছেন ৬৫৪ ভোট। রাস গর্ডন পেয়েছেন ৬৩৫ ভোট। খালিদ আল কাসাইমি পেয়েছেন ৪০৭ ভোট এবং মাহফুজুর রহমান পেয়েছেন ২২৩ ভোট। চলতি বছরের নভেম্বর মাসে চূড়ান্ত নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রাইমারি থেকে নির্বাচিত হওয়া মেয়র পদে দুইজন এবং কাউন্সিলর পদে ছয়জন প্রতিদ্বন্দ্বিতা করবেন চূড়ান্ত নির্বাচনে। তাদের মধ্যে একজন মেয়র ও তিনজন কাউন্সিলম্যান হিসেবে দায়িত্ব পালন করবেন।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইভ পোল্ট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।